সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সফল হয়ে গেছে। বাকি 64 জেলা, 55টা দেশ বাদ দিয়ে দিলাম। আমাদের শফিকুল স্যার বলি বা ভাইয়া বলি, উনার কথা যদি ধরি, ওনার মতো সহজ বাংলা কথায় যদি আমি বলি, ভাইয়া কবিতা লিখেন, তোর খাওয়া একটা মানুষ আজ সারা পৃথিবীর দায়িত্ব নিয়েছে। তেমন একটি মানুষ আমাদের স্যারের ভিডিও দেখে, সেশন দেখে এই গ্রুপে যুক্ত হয়েছেন। তার মানে আমরা অবশ্যই একটি ভালো মানুষের ফাউন্ডেশনে আছি। আমরা সবাই ভালো হওয়ার চেষ্টায় আছি। কেউ পেরেছি, কেউ পারিনি। হাতের পাঁচটা আঙ্গুল সমান না, সবাই ভালো হবে না। এটাই বাস্তবতা, এটাই প্রকৃতির কথা।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের ধানমন্ডির জোনের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও আন্তরিক কৃতজ্ঞতা যে আপনারা আপনাদের মূল্যবান সময় থেকে আমাদের এই ধানমন্ডি জোনের আজকের এই অফলাইন মিটআপটাকে বাস্তবায়িত করতে আপনারা অংশগ্রহণ করেছেন। এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আর যেহেতু শুভেচ্ছা বক্তব্য, কয়েকটা কথা আমি একটু বলে যেতে চাই। যেহেতু আজকে শুধু কিন্তু অফলাইন মিটআপ এটাই না, এটা আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে আপু বললেন যে যারা নতুন সদস্য যুক্ত হয়েছেন, তো তাদের সাথে পরিচিত হওয়া। আমি সেই 12তম ব্যাচ থেকে যুক্ত হয়েছি, এখন পর্যন্ত এই ফাউন্ডেশনে লেগে থাকার চেষ্টা করেছি এবং ইনশাআল্লাহ করে যাবো। তো এখান থেকে কি পেলাম, কি নিতে পারলাম, কি দিতে পারলাম, এটা ফ্যাক্টর না। ফ্যাক্টর হচ্ছে যে এটা একটা সামাজিক সংগঠন, এটা একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনে আপনি কি পেলেন না পেলেন তার থেকে বড় বিষয় হচ্ছে আপনি একটা ভালো কমিউনিটি পেলেন। এখানকার প্রত্যেকটা লোক আমরা বলি, আমরা ভালো থাকার চেষ্টা করি, আমরা ভালো মানুষ হওয়ার চেষ্টা করি, এজন্য আমরা কিন্তু বলি আমরা ভালো মানুষ। আমাদের ইকবাল ভাই আমাদেরকে বলেছেন যে আপনারা আপনার ফেসবুকে বায়োতে লিখে যে আমি একজন ভালো মানুষ। আসলে যখন আপনি নিজেকে একজন ভালো মানুষ বলবেন, আপনার নিজের ভেতর থেকেই একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে যে না, আমি একজন ভালো মানুষ। যদি আমাদের মধ্যে কোনো ভালো মানসিকতা থেকে থাকে, যদি কোনো খারাপ দিক থেকে থাকে, আমরা চেষ্টা করবো আমাদের খারাপ দিকগুলো যথেষ্ট সম্ভব পরিত্যাগ করা। তো আমাদের ধানমন্ডি জোন এই ফাউন্ডেশনের উল্লেখযোগ্য একটা জোন, এবং এই জোন তারা ফাউন্ডেশনের 11টা জোন আছে ঢাকার ভিতরে, এর মধ্যে উল্লেখযোগ্য এবং সর্বশ্রেষ্ঠ জোন হিসেবেই সবসময় বিবেচিত হয়েছে। এবং আমরা এবং আপনারা আপনাদের সকলের কার্যক্রমের ভিত্তিতে আপনাদের সম্মিলিত কার্যক্রমের ফলাফলের স্বীকৃতি স্বরূপ এই ধানমন্ডি জোন ফাউন্ডেশনের একটা অন্যতম জোন হিসেবে সবসময় বিবেচিত হয়েছে। আশা করি আপনাদের সকলের প্রত্যক্ষ বা পরোক্ষ সহযোগিতায় ভবিষ্যতে আমরা আমাদের ধানমন্ডি জোনকে এই ঢাকার 11টা জোনের মধ্যে সেরা জোন হিসেবে যেন সবসময় ধরে রাখতে পারি, এই জন্য আপনাদের সকলের সহযোগিতা সবসময় কাম্য।
আমি যতদিন তাকে পেয়েছি আসলে তার কথা সারা জীবনে ভোলার নয়। তিনি একটি রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছেন খুব অল্প বয়সে। এই দুঃখ আসলে আমাদের ধানমন্ডি জোনের আমরা যারা পুরাতন তাদের কারো পক্ষে ভুলে যাওয়া সম্ভব নয়। এবং সত্যি বলতে তিনি ছিলেন প্রচন্ড অ্যাক্টিভ একজন মানুষ। আমরা তারই স্মরণে 1 মিনিট নীরবতা পালন করব।
আমার হচ্ছে ইমরান হোসেন সোহাগ, আমি সপ্তম বেস থেকে আছি। আমি কাজ করছি পাঞ্জাবি, টি শার্ট, শার্ট নিয়ে। আমি মূলত হচ্ছে পাঞ্জাবিটাই বেশি কাজ করছি, একে পেয়ে যাচ্ছে সেই জন্য হচ্ছে সহজ সবাই ঘুরে আসবে। আমি কিছু পাঞ্জাবি নিয়ে আসছি, যেহেতু আমাদের আজকে এখানে সবাই মিট আপে আসছি তার জন্য একটু দেখানোর জন্য। কারণ আমি বেশি করে একটা কথা বলতে চাই, আমরা যারা বিজনেসে নামছি এটা হচ্ছে বাস্তবতা। অনেক হচ্ছে হয়তো আমরা যারা এখান থেকে প্রোডাক্ট নিব বা প্রোডাক্ট সেল করবো, অনেকের হাজব্যান্ড আছে তাদের জন্য পাঞ্জাবি নিতে পারে, অনেকে দেখা যাচ্ছে বাবা আছে তাদের জন্য নিতে পারে, আবার হচ্ছে নিজেরা পড়ে তাদের জন্য নিতে পারে। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো তাদেরকে মানে সীমিত লাভ রেখে তাদেরকে যেন আমরা দিতে পারি। আমি বিশ্বাস করি আমরাই ক্রেতা, আমরাই বিক্রেতা, আমরা এখান থেকে নিব, কারণ আমরা কাউকে ঠকাবো না, নিজেরাই নিজের যতটুকু অল্প একটু লাভ করে আমরা ছেড়ে দিব। তো আমি প্রোডাক্টগুলো নিয়ে আসছি, আপনাদের পছন্দ হলে আমাকে বলবেন। আর আসলে কোয়ালিটির উপর সবকিছু ডিপেন্ড করে। কি কটনের ভিতরে, মানে এটা টেন্সিল কটন, কিন্তু স্ন্যাপ বাটন দেওয়া। এখানে হচ্ছে গলাতে কাজ করা আছে, হাতে কাজ করা আছে। আপনারা যারাই নেবেন ইনশাআল্লাহ এগুলো দেখা যাচ্ছে অনেক সুন্দর কোয়ালিটি, মানে হচ্ছে আপনার এই টেন্সিল কটন পরতে অনেক আরাম, মানে হচ্ছে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এগুলো দেখা যাচ্ছে আমি আপনাদের জন্য অফার প্রাইস রাখছি, সেটা হচ্ছে 850 টাকা করে দিতে পারবো। হ্যাঁ, ফুল কটন। এটা হচ্ছে স্ল্যাব কটন। এটা হচ্ছে সবগুলোতে কিন্তু আপনার স্ন্যাপ বাটন দেওয়া। এটা হচ্ছে হাতে কোয়ালিটি খুবই সুন্দর। এটা হচ্ছে কফ হাতা, আপনার হাতে অনেক আছে কফ হাতা পছন্দ করে পাঞ্জাবিটা, এর হচ্ছে কফ হাতা। এটা গলাতে কিন্তু খুব সুন্দর কাজ করা। আপনি দেখেন স্ন্যাপ বাটন দেওয়া সবগুলোতে স্ন্যাপ বাটন। দেখেন মানে অনেকে মানে কফ হাতাগুলো পছন্দ করে। এটাতে তিনটা কালার আছে। এটা হচ্ছে একটা, এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে আপনার একটা নেভি ব্লু, মিষ্টি কালার, হ্যাঁ মিষ্টি কালার, এটা পেঁয়াজ কালার বলে, এটা পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার টাইপের, পেঁয়াজ বলে এটাকে।
এটা তিনটা কালার আছে। আপনারা মানে যাদের লাগবে আপনারা নক করবেন। সবগুলো স্ন্যাপ বাটন, মানে কফাতা, গলাতে কাজ করা আছে। এটা হচ্ছে এই কাপড়টা হচ্ছে স্ল্যাব কটন, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে 550 টাকা রাখছি আজকে আপনাদের জন্য।
এখান থেকে সাইজ অ্যাভেলেবল।
700, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল। 550 টাকা রাখছি। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, কিন্তু এটা পরতে অনেক আরাম। এগুলো গরমে আপনার পরতে অনেক আরাম হবে। তিনটা করে ছয়টা কালার আছে। আমি নিজে একটা পরে আছি, খুবই সফট, পরে আপনি অনেক আরাম পাবেন। এটা ডিজিটাল প্রিন্ট কটনের ভিতরে কিন্তু একটা কালার আছে আপনার হচ্ছে নেভি ব্লু, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে নেভি ব্লু। কালারগুলো খুবই সুন্দর, অ্যাভেলেবেল সাইজ আছে। আপনারা যারাই নেবেন আমাকে নক করবেন। অনেকে বাবা আছে, বাবাকে গিফট করতে চায়, বা দেখা যাচ্ছে অনেকে দেখা যাচ্ছে তাদের এখনো নিজের বাবাদের জন্য নেয়, কিন্তু হচ্ছে কি এই হাতাগুলো খুবই সুন্দর ওনাদের, এগুলো স্নান বাটন দেওয়া, মানে আপনার কাজটা খুবই সুন্দর।
রফিক ভাই অনেক ঠান্ডা লাগছে।
গলাতে কাজ করা, হাতাতে একটু কাজ করা আছে, একটু দেখেন হাতাতে কাজ করা আছে, খুবই সুন্দর এগুলো। এটাতে চারটা কালার আছে, দেখেন এই যে এটা খুবই সুন্দর, যারা দেখবেন কলেজের কালারটা। এটা চারটা কালার আছে, আপনারা যারা দেখবেন চারটা কালার আছে, দেখতে পারেন। এই পাঞ্জাবিটা আসলে অনেক সুন্দর। এই পাঞ্জাবিটা আমাদের ইয়ং জেনারেশনের জন্য, এটা আমি নিজেও পরছি ঈদের সময় একটা। এটা হচ্ছে আমাদের ইয়ং জেনারেশনের জন্য, আমাদের ইয়ং জেনারেশনের জন্য যারা আছে, অনেকে ভাইকে গিফট করতে চায়, গলাতে কাজ করা আছে, খুবই সুন্দর। এই বুকের এখানে একটু কাজ করা আছে।
ইমরান ভাই, ছেলে আছে, জামাই আছে, নাতি আছে, কি বলেন?
জি জি, তাদের জন্য নিতে পারেন, খুবই সুন্দর।
নাতিরা আছে না ঘরে?
এই যে দেখেন কপাতা, এগুলো সব স্ন্যাপ বাটন দেওয়া।
মাকসুদ আপা জানে, আমার নাতি আছে।
এগুলো প্রাইস আসলে ওই প্রাইসগুলো আমার বলা হয়নি। এটাতে যে এগুলো প্রাইসগুলো দেখা যাচ্ছে এখন আমি যেহেতু এখন ইয়েতে আসছি, এগুলো আমরা 1450 করে সেল করতাম, 1450 করে। তার জন্য দেখা যাচ্ছে আমি এখন আরো কম করে দিচ্ছি, 1200 করে রাখবো যদি নেয় এইগুলো। আর এই পাঞ্জাবিগুলো এগুলো আমরা সেল করতাম, কারণ কফাতা তো, কফাতা পাঞ্জাবি একটু দাম হয় বেশি।